বিশাল বড় একটা স্যামন মাছ আপু বেক করেছেন।
এটা যে কিসের মাংস এটা আমরা খাওয়ার পর আলোচনা করব।
শুটকি দিয়ে লতি, I think এটা একটু, এটা মানে সিলেটিদের একটা স্টেপল খাবার। পরে না যাই। এই জামাটা বুঝতেই পারছো, আমার শাহনাজ ওয়ার্ড্রব ব্র্যান্ডের জামা।
I think it's too ginger. No, not black. I just like.
আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to Shahnaz Shimul Vlogz. কেমন আছো সবাই? চলে এলাম মজার একটা ডেইলি ভ্লগ নিয়ে। আজকের ভ্লগে আমি যাচ্ছি আমার খুব পছন্দের এক বড় আপুর বাসার দাওয়াতে। বাট তার আগে আমি যেটা করলাম, আমি আমার চুলে স্ট্রেটনার স্ট্রেট করে নিব, এই জন্য আমি একটা হেয়ার সিরাম অ্যাপ্লাই করে নিলাম। এটা স্ট্রেট হেয়ারের জন্য অনেক অনেক ভালো। অ্যান্ড তারপরে আমি আমার চুলটাকে স্ট্রেট করে নিলাম অ্যান্ড then আমি আমার মেকআপটা করে নিলাম। এখন মেকআপটা খুব তাড়াতাড়ি করে ফেলি, লাইক সিম্পল মেকআপ, যেটা নর্মাল বাসায় গেলে, কারো বাসায় গেলে, বাইরে গেলে। এটা হচ্ছে আমার লাইক আমি বলবো এইট্টি পার্সেন্ট টাইম আমি এই টাইপেরই মেকআপ করি, কারণ এটা খুবই খুবই ইজি, একদম কয়েকটা প্রোডাক্ট দিয়ে খুব সুন্দরভাবে মেকআপটা হয়ে যায়। এরপর আমি আমার অনেক সুন্দর একটা জামা পরে নিলাম। এটা শাহনাজ ওয়ার্ড্রবের জামা, মসলিন জামদানির জামা, নিউ লঞ্চ। ভিডিওর মাঝামাঝি দিকে আমি এটা নিয়ে আরও ডিটেলস বলবো। আমি কানের দুল পরে নিলাম, এটা আমার একটা গোল্ডের কানের দুল, আমার শাহনাজ টিম মেম্বার আমাকে বার্থডেতে গিফট করেছিল। সেই সাথে যে ব্রেসলেটটা পরলাম, এটা খুবই খুবই পছন্দের, চায়না মার্ট থেকে নেওয়া। They are super duper great quality. China মার্টের details ক্যাপশনে, ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে। সেই সাথে আমার পছন্দের ট্রান্সপারেন্ট হিল পরে নিলাম, আমার জামার ওড়না পরে নিলাম, আর সেই সাথে পছন্দের একটা ব্যাগ নিয়ে নিলাম। এই ব্যাগটা আমি ফোকাস অ্যান্ড ক্রাফটের থেকে নিয়েছি, ফোকাস আর্ট অ্যান্ড ক্রাফটের থেকে নিয়েছি। পুরোটাই কাস্টমাইজ, তোমরা চাইলে এই ধরনের ব্যাগ যে কোনো কালারে অর্ডার করতে পারো। বের হয়ে গেলাম আমি উবার নিয়ে একদম আপুর বাসার উদ্দেশ্যে। বৃষ্টি পড়ছিল, আর সেই সাথে আপু কে সেটা আমি বলছি, সেই সাথে যে দেখো হ্যাঙ্গারগুলো, যেটা কিনা আমি আপুর বাসায় নিয়ে যাচ্ছিলাম, কারণ এটা আপুরই হ্যাঙ্গার। যার বাসায় যাচ্ছি উনি হচ্ছেন আমাদের সিলেটির নাজনীন আপু। ওনার একটা আলাদা পরিচয় আছে, উনি একজন বিজনেস ওনার, বহু বছর ধরে আমার অনেক সিনিয়র বিজনেস ওনার উনি, কারুপণ্য নামে পেজটা ওনার। সো ওনার বাসায় দাওয়াত ছিল। হ্যাঙ্গারগুলো কেন নিয়েছিলাম, আপু অলওয়েজ আমার ওপেন হাউসে হ্যাঙ্গার, রেলিং এগুলো দিয়ে দিয়ে আমাকে সাপোর্ট করেন, কারণ আমি তো ছোট ব্যবসায়ী এখনও কম্পেয়ার টু আপু। আপু বড় আপু হিসেবে, একজন এক্সপিরিয়েন্স বিজনেস ওনার হিসেবে আমাকে অনেক অনেক সাপোর্ট দেন। সো সেই আপুর বাসায় দাওয়াত ছিল, আর কত সুন্দর সুন্দর আয়োজন। প্রথমেই ডেজার্টের আয়োজন।
ডেজার্টগুলো এত সুন্দর লাগছে দেখে। এখানে তিরামিসু অ্যান্ড এখানে দেখতে পাচ্ছি ম্যাঙ্গো স্টিকি পুডিং রাইস, আর সেটা ক্রিমটা, এখানে ডেকোরেশনটাই এত সুন্দর। অ্যান্ড then ডাবের পুডিং, আর সাথে আবার খুব সুন্দর করে মানে খেতে তো পরে, খাওয়া দাওয়া তো পরে, দেখেই মনে হচ্ছে পেট অর্ধেক ভরে যাচ্ছে। তারপর এটা হচ্ছে বিবি খানা পিঠা। এটা আমি এই প্রথম দেখলাম, আমি এর আগে কোনোদিনও এই পিঠা দেখিনি। এটা নাকি গুড় নারকেল দিয়ে বানায়। আমি এটা নাম শুনেছি অনেক, কিন্তু কখনো খাইনি এবং দেখিও নি, নামটা শুধু শোনা। আর এখানে হচ্ছে অরেঞ্জ আছে, চিজ আর সুন্দর শর্ট গ্লাস, ভালো লাগছে দেখতে। মানে ডেজার্টের টেবিলটা অনেক সুন্দর, অনেক কিউট।
সো আমার বাসা থেকে আপু খুব বেশি দূরে থাকেন না, আপু থাকেন ইলফোর্ডে। আর আপুর গার্ডেনটা এত সুন্দর, আমি সবার আগে গার্ডেনে এসেছিলাম, অনেক খোলামেলা গার্ডেনটা, খুবই খুবই ভালো লাগছিল। আপু আসলে সব খাবারই রান্না করে ফেলেছিলেন, বলছিলেন যে শুধুমাত্র গরুর মাংসটা আলাদাভাবে রান্না করবেন। সো ওটারই প্রস্তুতি চলছিল। চলো এই ফাঁকে আমি তোমাদেরকে আমার জামার ডিটেলসটা দেখিয়ে দিই।
এই যে সুন্দর জামাটা আমি পরে এসেছি, এই জামাটা বুঝতেই পারছো আমার শাহনাজ ওয়ার্ড্রব ব্র্যান্ডের জামা। এটা হচ্ছে মসলিনের কাপড়ের ওপর জামদানি মোটিফের এমব্রয়ডারি করা। আমরা কাস্টমাইজ ফ্রিল করিয়েছি, লেস বসিয়েছি, আর সেই সাথে customise trouser. And as usual এটাতে পুরোপুরি ইনার সেট করে দেওয়া। তোমরা চাইলে শুধু টু পিস হিসেবে নিতে পারো, সেক্ষেত্রে একটা প্রাইস হবে। আর তোমরা যদি চাও এইরকম মসলিনের ওড়না দিয়ে নিতে পারো থ্রি পিস বানিয়ে, সেক্ষেত্রে আরেকটা প্রাইস হবে। যে কোনো সাইজে বানাতে পারবে আর যে কোনো কান্ট্রি থেকে তোমরা অর্ডার দিতে পারবে, ঠিক আছে? আর লিঙ্কের জন্য তোমরা ডিসক্রিপশন বক্সটা চেক করতে ভুলো না। আপুর বিখ্যাত চটপটি, মোস্ট অফ the time আপু আমার ওপেন হাউসে নিয়ে আসে হাসান সেই বিখ্যাত চটপটি।
হ্যাঁ, আপুর চটপটি সবসময় ভালো হয়। এর আগেও খাইছিলাম, আমি দুইবার খাইছি, ভালো লাগছে।
আমি হ্যাঁ, চলো আমরা খাই তাহলে চটপটি।
কাইন্ড অফ কড়াই ভাতি সব রান্না যদিও কিচেনে হয়েছে, এটা এখানে হবে, আমরা সবার হাত থাকবে, বিশিষ্ট সব মানুষদের হাত।
সবার হাত থাকবে, আমি একটু হাত দিয়ে গেলাম।
না, ইয়ে হচ্ছে শিমল হচ্ছে পরে আসল রান্নাটা।
তো এখানে গরুর মাংস একদম রান্নার জন্য মাখিয়ে রাখা হয়েছে বিশাল বড় একটা ডেকচিতে, আমার থেকে বড় সাইজের একটা ডেকচিতে।
আমি একসাথে দশ,
আর এই যে জ্যোতি আপু আছেন, সবাই মিলে রান্না করবেন নাকি আপনি রান্না করবেন?
হ্যাঁ আমি আমরা সবাই মিলে, আর মেন কাজ তুমি করবে।
মেন কাজ আমি, ও আচ্ছা খাওয়া, ও আচ্ছা হ্যাঁ লবণ, আচ্ছা যাক,
না লবণ দেখবে, হুমুস লবণ দেখবে।
আপনাদের পাবনাতে এটাকে কি বলে?
ডেকচি
ডেকচি আর ডেস্কি আর
ডেস্কি না ডেকচি, আমরা আমরা ঠিক করেই কই, তোমাদের মতো না। ডেকচি বলি আমরা, ডেস্কি কই না, আমরা রিস্কা বলি না,
রিক্সা,
রিস্কা ডেকচি ডেকচি ডেগো। আমরা না, আমাদের এলাকায় ইয়াও বলে, ডেগো বলে।
ডেক।
আমরা পাতিল বলি।
পাতিল তো ছোটগুলাকে বলি আমরা, বড়গুলাকে ডেগগুলা, হ্যাঁ ডেকচি ডেগ এগুলা বলি আর কি, একটা সাইজ বোঝানোর জন্য।
ও বড়গুলাকে, হ্যাঁ বড় ডেক, বড় পাতিল।
আর এই যে এখানে একদম সবকিছু সব সাজানো হয়েছে, অনেক সুন্দর লাগছে দেখতে।
আমরা হাফ বলি না, আমরা সাপ বলি।
আমরা শুদ্ধ ভাষায় কথা বলি, ঠিক আছে? আমাদের একটা না হয় অ্যাকসেন্ট আছে, বাট আমরা শুদ্ধই বলি।
এটা আমাদের ট্রেডিশন না, যা যা কিছু অ্যাকসেন্ট আছে সেটা হচ্ছে ট্রেডিশন, বলা যাবে না।
হ্যাঁ, ময়লা বলা যাবে না।
তো কি হয়েছে আমার ছেলের বয়স তেইশ, তো কি হয়েছে ওর ছেলের বয়স পঁচিশ। যাই হোক,
তাই আপুরটা জানি, আমার ছেলের বিয়ে করাবো।
আমারটাও করাবো ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ। হ্যাঁ, বিয়ের বয়স হয়ে গেছে দুজনের, এরপর আমরা বিয়ের দাওয়াত খাবো।
আগে আপনারা বিয়ে তো করে নেন, তারপরে এই যে সব ইয়াং ইয়াং মেয়েরা এই
রাসেলেরও হয়ে গেছে বিয়ের বয়স।
কয়বার করুন
জায়গায়, আপনারা তো আগে
ওইটা আসলে
পরে না যাই।
উঠাটা আমরা উঠছি এখন দেখাবো, বাট পরেরটা দেখাবো না, কারণ যদি পরে টরে যায় তখন কাহিনীটা অন্যরকম হয়ে যায়। হাই শিমুল, কেমন আছো?
হ্যালো, পাশের নেইবার কেউ দেখা যাচ্ছে না। এই গাছে ওঠা সহজ।
কারণ তোমার টুল ছিল।
হুম,
আপু একটু সাইডে দেখো না, রাসেল ভাইপার আছে নাকি?
রাসেল ভাইপার তো ওই যে ওইখানে আগুন জ্বালাইতেছে।
রাসেল ভাই আছে ওইদিকে, ওই পারে রাসেল ভাই। করেন।
এই বড় কি আছে তো বড়টা নিয়ে আসতেছি, বড়টা নিয়ে আসতেছি।
আমরা রান্নার প্রোগ্রাম বানাচ্ছি, করে না গ্রামে গিয়ে রান্না করে যে ওইটা করতেছি আমরা।
ঢাকনা দাও,
ঢাকনা দাও, একটু নাড়তাম, একটু পেঁয়াজ নিচে দিতাম।
ওই ওই কাঠিটা সরান, কাঠিটা সরান, দিয়ে রাখেন।
আমি রান্না করছি।
সো রান্না হচ্ছিল আর এই ফাঁকে বাকি গেস্টদের সাথেও দেখা করিয়ে দিলাম তোমাদের। বাট একদম ডান পাশে যিনি আছেন উনি হচ্ছেন নাজনীন আপুরি বোন, তারপরে জ্যোতি আপু আছেন এবং আমার বাম পাশে নতুন আরেকজন আপু আছেন, ওনার সাথে পরিচয় হলো।
আপুর মেয়েরা আমার জন্য চা বানিয়েছে, সো চা খাবো কারণ বাইরে প্রচুর ঠান্ডা। তবে চলো তোমাদের সাথে ডেজার্ট গুলো, মানে আমাদের আসলে বাইরে যেহেতু গরুর মাংস রান্না হচ্ছে, এই ফাঁকে আমরা একটু ডেজার্ট খেয়ে নিচ্ছি।
না আমি খাবো না।
আচ্ছা, ম্যাঙ্গো আর লিচি, আমিও লিচি নিব কারণ পেট ভরা থাকলে আমি সব একটা করে নিতাম, আমি সব নিতে চাচ্ছি না। চিজ আর অরেঞ্জটা সত্যি আমার বেশি খেতে ইচ্ছে করতেছে, বাট এগুলো এগুলো বাসায় গেলে এমনি পাবো। থাক। বিবিখানা পিঠাটা আমি ট্রাই করতে চাই ডেফিনেটলি। খাবা? এই ফার্স্ট আমি লাইফে বিবিখানা পিঠা ট্রাই করছি, আমি এর আগে কোনোদিনও বিবিখানা পিঠা ট্রাই করিনি। Let's see.
You
আমি এটা বলতে গেছিলাম, আমি আর খাই নাই, আজকে ফার্স্ট টাইম।
চেষ্টা কর। হুম,
আমি ছোট থেকে
হালুয়া টাইপের,
তাই না?
আমার অনেক ফেভারিট। হ্যাঁ,
কি
হ্যাঁ,
আম্মু বানাইতো আগে, এখন আমি নিজেই বানাই।
কি
লাইক
বুটের ডালের হালুয়া টাইপের অনেকটা, বাট বুটের ডাল না।
জানি না, ওটা আমার কাছে এত মজা লাগে।
মজা আছে,
হুম,
লাইক আরেকটা পিঠা যে খাইছি, এটা কি পিঠা বলে?
মনে পড়তেছে না কি, বাট মেরা পিঠার মধ্যে অনেকটা, বাট
মেরা পিঠা, মেরা পিঠা।
আমি ডেজার্ট যেরকম খাই, একদমই খেতে
মিষ্টিটা পারফেক্ট মিষ্টি, মানে খুব মিষ্টি না, কোকোনাটের একটা মিষ্টি।
খাই, এটা কিন্তু গন্ধ আসছে কিন্তু।
আমি প্রথম খেলাম বিবিখানা, it's really nice.
Like
গ্রামের দামাল ছেলে রান্না করছে গরুর মাংস।
Russell viper.
আবার শেফ চেঞ্জ হয়ে গেছে।
আপনারা রসুন কি করবেন?
ও দাঁড়া, আমি আসি তাহলে।
তো ওটা ওখান থেকে আনবেন কেন? পুরো ইয়েটা আনবেন, দেখছি নিয়ে আসেন।
ওইটা অনেক কালো,
কালো, অনেক কালো,
হ্যাঁ,
অনেক কালো।
আর কিছু না। অনেক অনেক thanks আমাকে ইনভাইট করার জন্য অ্যান্ড সবসময় আমাকে ভালোবাসা দেওয়ার জন্য।
সাত করোনা হাত চিকেন।
আমি খুব কমই আছে যে
বসে না,
চলে
খুব কাছের মানুষ ছাড়া কারো বাসায় যাই, অ্যান্ড আপুর দাওয়াত ফেলতে পারিনি আমি, কারণ আপু আমাকে একদমই বড় বোনের মতো ভালোবাসা দেন, যেটা দেশের বাইরে আসলেই রেয়ার। তো এই জন্য আপুর জন্য আমি বাস সহ ফুল নিয়ে আসছি।
Thank you.
এই আমরা কিন্তু শুরু করে দিলাম।
কোথায় রাখবেন এর জন্য?
বস।
অনেক সুন্দর। এটা এটা হচ্ছে আমার, এই দুটো ফুলই আমার ফেভারিট।
তাই যাক, ভালো লাগলো।
হ্যাঁ, আর এটা সাদা গোলাপ হচ্ছে আমার ছেলের ফেভারিট, তার মানে তুমি আমার ফেভারিট হয়ে গেছো।
Thank you আপু, thank you, অনেক অনেক thanks দাওয়াত দেওয়ার জন্য।
Thank you. Asha
খাবারগুলো এখন আমরা হামলে পড়বো এখন খাবারে। চলো দেখি কি কি আছে। পোলাও, চিকেন রোস্ট আমরা দেখতে পাচ্ছি, এত সুন্দর স্মেল আসছে পোলাওয়ের, চিন্তার বাইরে। এন্ড তারপরে আছে এখানে হচ্ছে সাতকরা দিয়ে হার্ট চিকেন, আর সিলেটিদের সাতকরা দিয়ে রান্না আমার খুব পছন্দ। এন্ড then এখানে আছে হচ্ছে ওয়াও, এখানে আছে প্রন, আমরা দেখতে পাচ্ছি প্রন ভুনা টাইপের আমরা দেখতে পাচ্ছি। এন্ড আমি ঢাকনাগুলো এগুলো কোথায় রাখবো তাহলে? সরাই দিব তাহলে, এটাও কি তাহলে দিব সরাই? আপুরও সরাই দিচ্ছিলেন, আমি জাস্ট দেখাচ্ছি তোমাদের। এন্ড then এখানে আছে মাছ, অনেক সুন্দর মাছ, কি নাম?
হুম, জানি না।
যাক, রাঁধুনিও মাছের নাম জানে না, কি মাছ?
বাতাসি মাছ,
বাতাসি মাছ, কাজরি কাজরি মাছ।
কাজরি মাছ।
এন্ড then এখানে আছে সেই গরুর মাংস, যেটা কিনা অনেক সাধনা করে অনেক মানুষ মিলে বানানো, সবাই ক্রেডিট নেওয়ার জন্য ব্যস্ত এখন।
এটা পরিচয় পাওয়া যাচ্ছে না আসলে।
এটা এটার জন্ম পরিচয় পাওয়া যাচ্ছে না, এটা গরুর মাংস না খাসির মাংস কেউ বলে না।
এটা লতি, শুটকি দিয়ে লতি,
এটা হচ্ছে শুটকি দিয়ে লতি। I think এটা একটু, এটা মনে হয় সিলেটিদের একটা স্টেপল খাবার, তাই না?
কাঁঠাল বিচি সিলেটি। হ্যাঁ, এটা তেল ছাড়া।
শুটকি দিয়ে তেল ছাড়া, বোঝা যাচ্ছে মানে, হ্যাঁ অনেক মানে মাখা মাখা লাগছে, এটাও ট্রাই করব অবশ্যই। এন্ড then এখানে আমরা দেখতে পাচ্ছি কয়েক রকমের ভর্তা। কি কি ভর্তা আপু একটু বলবেন?
এটা এখানে আছে হচ্ছে কাঁঠাল বিচি ভর্তা,
এটা
কেন এটা ইয়ে হয় কেন কেন বুঝো না?
এটা হচ্ছে কলা ভর্তা, আলু, ওইটা হচ্ছে চিংড়ি ভর্তা,
কলা ভর্তা, আলু ভর্তা, উফ চিংড়ি ভর্তা, বেগুন, এটা না বেগুন ভর্তা, টমেটো,
বেগুন, হ্যাঁ বেগুন, টমেটো, আর ওইটা হচ্ছে কাঁঠাল বিচি
আমি দেখছি
কাঁঠালের বিচি, সব শুটকি তো থাকতেই হবে সিলেটি রান্নায়, তাই না?
শুটকি দিয়ে।
এন্ড then এখানে সালাদও আছে, জারা লেবু নাই আপু,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে, আমি নিয়ে আসি,
মনে করাই দিছি সিলেটিদের খাবারে জারা লেবু থাকতেই হয়, এটা আমি শিখছি যে তারা জারা লেবুর ইয়া খায় না, যে জুসটা রসটা ওটা কিন্তু খায় না,
নিয়ে আসি।
নেই নেই
খায় খোসাটা, ঠিক আছে? তো অনেক মজা লাগে। তো বিসমিল্লাহ বলে আমরা এখন খাওয়া দাওয়া শুরু করে দিব।
দিয়া যাবো মানুষ। ধন্যবাদ।
বিশাল বড় একটা স্যামন মাছ আপু বেক করেছেন, অলমোস্ট এটা মানে এত খাবারের আইটেম যে অলমোস্ট আপুরা ভুলেই গিয়েছিলেন।
বিশাল সাইজ এটা। তো আমি এই জন্য পোলাওয়ের বদলে ভাত নিয়ে বসেছি, যাতে আমি ভর্তা দিয়ে খেতে পারি।
এরপর বিসমিল্লা বলে আমরা সবাই খাওয়া দাওয়া করতে বসে গেলাম। অনেক সুন্দর সময় কেটেছিল। খাওয়া দাওয়া শেষ করে গল্প সল্প করে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছিলাম। এটাই ছিল আমার আজকের ভ্লগ। ভালো থেকো তোমরা সবাই। তোমাদের সবার সাথে দেখা হবে নেক্সট ভ্লগে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।